আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি ভালো আছি ফাহিম ভাই।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আমি আজকে দুটো নোহা দেখাবো, একটা হলো স্মার্ট নোহা, একটা এসআই নোহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ফিচার আছে গাড়ি দুইটাতে?
জি, গাড়ি দুটাই, একটা তেলের অকটেন টাইপ আর একটা সিএনজি করা আছে।
ওকে ওকে,
স্মার্টটা সিএনজি করা আছে, এটা অকটেন টাইপ আর এটা সিএনজি করা আছে। ফার্স্ট পার্টি, দুটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক এবং প্রত্যেকটা গাড়ির পেপারস 1 বছর 2 বছর আপলোডেড এবং প্রত্যেকটা চাকা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চলেন দেখি, আগে এটা দিয়ে শুরু করি।
আমি আগে এসআই গাড়িটা আপনাকে দেখাই।
জি, এসআই নোয়া।
হ্যাঁ, এসআই নোহা, এটা তেলের একটা গাড়ি, অরিজিনাল বডি কিট সহ আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগতেছে গাড়িটা।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল দেখেন, কোনো খোলা ফিটিং কিচ্ছু নাই এবং সব অরিজিনাল এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল দেখেন, কৈতর লেখা, প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল।
হুম, ওকে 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 ওকে,
এবং গ্রিল থেকে শুরু করে নাম্বার প্লেট যেটা ফলো করেন দেখেন 19 46 44, খুবই ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে এবং প্রত্যেকটা ডোর অটো, প্রত্যেকটা ডোর অটো, হ্যাঁ প্রত্যেকটা ডোর অটো।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা ডোর অটো।
ভিতরে ক্যাপ্টেন সিট দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ক্যাপ্টেন সিট এবং স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলার সবই আছে দেখেন।
ওয়াও, <laughs> দারুণ।
স্টিয়ারিং এ দেখেন, স্টিয়ারিংটা দেখেন, হ্যাঁ পুশে স্টার্ট, টু ডোর পাওয়ার।
পুশ স্টার্ট,
এবং এটার আর একটা অপশন বেশি আছে, সেটা হলো ব্যাকডালা সহ অটো,
ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালাও পাওয়ার। হ্যাঁ, আমি আমার কাস্টমারকে দেখাই, ব্যাকডালাও পাওয়ার দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা খুব রেয়ার, মানে শতকরা দুই একটা গাড়ি আসে এরকম।
ওকে,
এটা মাইল হচ্ছে অনেক কম। দেখেন এই যে ব্যাকডালা অল পাওয়ার, ব্যাকডালা সহ পাওয়ার।
বাহ,
হ্যাঁ, আবার দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল। হ্যাঁ, প্রত্যেকটা লাইট কই তো, এই যে অরিজিনাল, সব জাপানি, একটা লাইটও চেঞ্জ নেই।
আচ্ছা,
আমরা চেঞ্জ করলেও অরিজিনাল টয়োটা ছাড়া কোনো জিনিস লাগাই না, কারণ আমি চাই যে আমার কাস্টমাররা ভালো থাকুক এবং ভালো জিনিস নিক।
ওকে,
এটা চারটা চাকাই একদম নতুনের মতো আছে।
আচ্ছা,
এবং আরেকটা মজার বিষয় হলো এটা টাচ আপ করা হয়নি, অরিজিনাল কালারই আছে।
ওকে,
হ্যাঁ, টাচ আপও হয়নি। হ্যাঁ দেখেন প্রত্যেকটা দরজা টু ডোর পাওয়ার।
ওয়াও, two door power, ওকে,
হ্যাঁ, এবং সিলিংটা দেখেন অনেক সুন্দর, একদম পরিষ্কার, মানে কোনো রেন্ট ইউজ হয়নি, প্রাইভেট ইউজ হওয়া গাড়ি।
আচ্ছা,
এখানে একটা সিগারেট স্মোকিং আছে। হ্যাঁ, এটা 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
ওকে ওকে, হুম,
এটা আমরা দাম চাচ্ছি 26,90,000 টাকা। জি, এটা আমরা দাম চাচ্ছি 26,90,000 টাকা।
26,90,000। ওকে, চলেন এটা দেখি।
জি, আবার স্মার্ট নোয়াটাও দেখাই, এটাও টু ডোর পাওয়ার, কিন্তু এটা ব্যাকডালা অটো না, ব্যাকডালা ম্যানুয়াল।
আচ্ছা,
এটা আমি বনেটটা টান দিয়ে আপনাকে দেখাই।
ওকে,
দেখেন ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ। এটা সিএনজি করা আছে এবং সিএনজি বেশি দিন করা না, এ অল্প দিন করা, হ্যাঁ, কয়েকদিন আগেই করা।
সিএনজি করা। ওকে, ওয়াও,
এবং প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল লেখা আছে টয়োটা।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা লাইট দেখেন লেখা আছে। এবং চাকাগুলো অনেক ফ্রেশ, একদম নতুনের মতো, ডানলপ কোম্পানি। দেখেন প্রত্যেকটা চাকাই নতুনের মতো আছে। বিট দেখেন অনেক আঙ্গুলে ঢুকে যায় দেখেন।
ওয়াও,
আবার স্টিয়ারিং এ কুইজ কন্ট্রোলার সবই আছে দেখেন। আবার এটা দুইটা পাইনিয়ার সেট আছে, এটা অরিজিনালি রানিং, দুটাই রানিং।
আচ্ছা আচ্ছা, বাহ, ক্যাপ্টেন সিট
হ্যাঁ, এটাও ভিতরে ক্যাপ্টেন সিট, ভিতরে সিট কভার লাগানো আছে অরিজিনাল ফিটিং এর মতো। হ্যাঁ, দেখেন টু ডোর পাওয়ার। এটাও গাড়ির নাম্বারটা অনেক সুন্দর ফাহিম ভাই, দেখেন 1956 সহ।
1956
হ্যাঁ, আবার ব্যাগডালা খুলে দেখাই, এই দেখেন সিএনজি করা আছে, একটা বক্স করা আছে এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা অরিজিনাল গ্লাস দেখেন, 4 স্টারের গাড়ি এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল।
সিএনজি করা আছে। আচ্ছা,
চাকাগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
ওকে,
এটাও পাওয়ার দেখেন, পাওয়ার ডোর, ক্যাপ্টেন সিট।
বাহ, ক্যাপ্টেন সিট দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো 25,90,000 টাকা। জি, এটা স্মার্ট নোহা 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
25,90,000 টাকা। কমার সুযোগ আছে?
জি, অবশ্যই কমার সুযোগ আছে। জি, আমাদের অ্যাড্রেস হলো বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের সামনে, 101/ক, শহীদ বুদ্ধিজীবী, ঢাকা।
ওকে, তো আপনাদের অ্যাড্রেসটা বলেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।